হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আবারও welcome করছি আমার ছোট্ট একটা ডেইলি ভ্লগে। তো সবাই তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর যারা যারা পেজটি এখনও ফলো করোনি তারা অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দিবে। এই তো আজকে আমি মানে চা শেষ হয়ে গেছিলো, তারপরে হচ্ছে চিনি শেষ হয়ে গেছিলো, আর এদিকে সুজি ছিল না, সেজন্য আজকে আমি সব ঢেলে নিচ্ছি পটে। আর সুজিটা প্রায় প্রায় সকালবেলাতে লাগে, মানে রুটি দিয়ে হালুয়া খাওয়ার জন্য, সেটা বাসা সবাই পছন্দ করে। তোমরা আবার কেউ ভেবো না যেখানে আমি পুষ্টির অ্যাড করে ফেলেছি, এটা আসলে মানে ঘটনাচক্রে এটা কেনা হয়ে গেছে, সব কিছুরই পুষ্টির আমি কিনে ফেলেছি। আর এদিকে বেসিনের কাজটা একটু ময়লা হয়েছিল, বেসিনটা একটু ময়লা হয়েছিল, সেজন্য আমি দিয়ে হালকা করে মুছে নিচ্ছি। আর এদিকে তয়লাটা একটু আমি ওলট পালট করে দিলাম, কারণ একভাবে হাত মুছতে যে ময়লা হয়ে যায়। এদিকে আমার পরিষ্কার করা কমপ্লিট, এখন রান্না বান্নার দিকে চলে যাব। আর আজকে যেহেতু ফ্রাইডে, আর ফ্রাইডে মানে তো স্পেশাল কিছু, তোমরা তো জানোই, সেজন্য আজকে বাজার থেকে মুরগি আনা হয়েছে এবং আনা হয়েছে গরুর মাংস। আর আজকে আমি গরুর মাংসটাই রান্না করব, মুরগিটা খালা কেটে দিবে, সেটা ফ্রিজে তুলে রাখবো। আর এই তো গরুর মাংসটা আমি ঢেলে ফেললাম, এটা হালকা কাটা লাগবে, যেগুলো বড় বড় পিস সেগুলোকে আমি একটু ছোট করে নেব। আর এতে কয়টা টমেটো নিয়েছি, বাজারে যে জিনিসের দাম কি বলবো, টমেটোর যে এত দাম, তাও টমেটোগুলোর স্বাদ নাই, শক্ত শক্ত টমেটো, সালাদ করলেও মনে হচ্ছে কেমন একটা নরম, মানে সালাদের যে মানে রসটা ভালো লাগে টমেটোর, সে রসটা মানে গ্রেভিটা আসছে না। তারপরে নিয়ে নিলাম, যে মুখ তো মানে না, খেতে তো হবে, ভালো তো লাগে খেতে। আর এদিকে মাংসগুলো আমি কচলে কচলে ধুয়ে নিচ্ছি, একটি ঝাঁকাতে তুলে রাখবো যাতে মাংস এক্সট্রা পানিটা পড়ে যায়, কারণ বেশি পানি থাকলে তখন বেশি পানি বের হবে। আর এদিকে মাংসটা আমি ধুয়ে রেখে দিলাম। আর ওদিকে নতুন আলু নিয়েছি, ফুলকপি দিয়ে নতুন আলু ভাজি খাবো। আর এই নতুন আলু দিয়ে ফুলকপি ভাজি খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব মজা, তোমরা একবার খেয়ে দেখবা। আর এদিকে আমি ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর নতুন আলু যেহেতু ছিলতে হয় না, ওটা মানে একটু কচলে ভালো করে ধুলেই ওটার খোসাটা উঠে যায়, ওটা ছিলা লাগে না, কারণ ওটার মানে খোসাটা খুবই নরম। এই জন্য আমি কয়েকবার মানে কচলে কচলে ধুয়ে নিলাম যাতে উপরের ময়লাটা পড়ে যায়। এদিকে আমার আলু ধোয়াটা কমপ্লিট হয়ে গেছে, এটা আমি পানি ছেঁকতে দিব। আর আমি এদিকে ভয়েস দিচ্ছি, আর সারফারাজের নতুন বন্ধু মানে সেই পাখি মানে এদিকে শব্দ করছে, তোমরা এটা ইগনোর করো। তো এদিকে আমি ভাজিটা মানে বসিয়ে দেবো, আমি পানি মানে ধুয়ে ছেঁকতে দিয়ে দিলাম। আর ওদিকে এখন মাংসটা আমি চাপিয়ে দেবো, সেজন্য একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। আসলে ফ্রাই প্যানটা ব্যবহার করতে করতে এমন হয়েছে, কিন্তু ব্যবহার করার ফলে জিনিস তো এখন নষ্ট হবেই, কিছুই করার নেই, সেজন্য এটার ভিতরে যে কালো প্রলেপটা সেটা উঠে গেছে। কিন্তু ফ্রাই প্যানটা অনেক ভালো কাজে লাগে আর কি, রান্না সুন্দর হয় এতে।
আর যেহেতু একটু গভীর, সেজন্য মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এদিকে আমি সব রকম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি আর বড় এলাচ দুটো নিয়ে নিয়েছি, কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এটা ভাজা হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দিব। আজকে মশলা কষিয়ে মাংস রান্না করব না, সব কিছু একসাথে দিয়ে দিব। তো বেরেস্তাটা ভাজার পরে আমি মাংস দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একে একে সব ধরনের মশলা আমি দিয়ে দিব, মানে যেভাবে মাংসতে লাগে। লবণ দিয়ে দিব, আদা রসুন। তো বাজারে নতুন আলু উঠেছে, নতুন আলু নিয়ে আসা হলো, ফুলকপি। আসলে শীতের সবজি বলতে তো এগুলাই চলে। আর ফুলকপিটা আমাদের বাসায় একটু বেশি খাওয়া হয়, বিশেষ করে ভাজিটা। আর নতুন আলুর সাথে কিন্তু বেশ স্বাদ লাগে, তোমরা অবশ্যই খেয়ে দেখবা, অনেক অনেক স্বাদ লাগবে। তো সব ধরনের মশলা আমি এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসটা নেড়ে নিব। ভালো করে নাড়া হয়ে গেলে এটাতে আমি বেশ কিছুক্ষণ কষাবো। এটা আজকে কষিয়ে কষিয়ে রান্না করব। আজকের মাংসগুলোতে একটু চর্বি ছিল, মানে চর্বিওয়ালা মাংস আর কি। তো আজকে আমি এখন এভাবে এভাবে কষিয়ে রান্না করব, খুব একটা পানি দিব না। এদিকে এখন কষাতে আমি দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি লবণ হলুদ মরিচ দিয়ে। এখন ফুলকপি ভাজিটা আমি চাপিয়ে দিব। ওইদিকে মাংস হচ্ছে আর এদিকে আস্তে আস্তে ভাজিটা আমার হতেই থাকবে। এখন আস্তে আস্তে ওলট পালট করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে চারিদিকে মানে হলুদ লবণটা ভালো করে যায়। তো এখন এটা আমি ঢেকে দিব। আর এই যে দেখতে পাচ্ছ সারফারাজের নতুন বন্ধু চলে এসেছে। সারফারাজ তো খুবই আনন্দিত, ওটার সাথে এখন ওদের সাথে কথা বলছে আর খেলা করছে। আর এরই মাঝে আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট। মাংসতে আমি আলুও দিয়ে দিয়েছিলাম, কারণ গরুর মাংসের সাথে আলু খেতে কিন্তু খুব মজা। আর এদিকে ফুলকপি ভাজি কমপ্লিট, এখন আমি সালাদ করে নিব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আর ভিডিওটিতে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করে দিবা।